ক্ষমতায় থাকতে চীন ও ভারতের সাথে হাসিনা সরকারের গোপন চুক্তি ফাঁস। এবং সর্বশেষ জানাবো প্রধানমন্ত্রীর পদত্যাগ নিয়ে আইনমন্ত্রীর ফোনালাপ ফাঁস, চাপে আওয়ামী লীগ। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ভূরাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বাংলাদেশের ওপর চীন ও ভারতের প্রভাব বিস্তারের প্রতিযোগিতার বিষয়টি আবারও প্রকাশ্যে এসেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার চতুর্থ মেয়াদে ক্ষমতা গ্রহণের ছয় মাসের মধ্যে নতুন করে শুরু হয় প্রতিযোগিতা বাংলাদেশের দক্ষিণ পূর্ব পশ্চিম কোণ ছাড়িয়ে এবার উত্তরে তিস্তা নদীতে গিয়ে বাসা বেঁধেছে। চীনের সাথে আকাশ ও সড়ক পথে বাংলাদেশের দূরত্ব যথাক্রমে এক হাজার আটশো চুরানব্বই দশমিক ষোলো ও তিন হাজার চারশো উনচল্লিশ দশমিক সতেরো কিলোমিটার। অন্যদিকে ভারতের সাথে বাংলাদেশের চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার সীমান্ত সরাসরি যুক্ত রয়েছে। এই অর্থে চীন ঘনিষ্ঠ প্রতিবেশী, ভারত সীমান্ত যুক্ত প্রতিবেশী। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারত ও চীন ছিল যথাক্রমে বন্ধু সহায়তাকারী ও শত্রু সহায়তাকারী। কিন্তু বাংলাদেশের স্বাধীনতা অর্জনে তিপ্পান্ন বছর পর এসে বাংলাদেশকে নিয়ে এই দুটি দেশ রীতিমতো নিজেদের মধ্যে নীরব লড়াই শুরু করেছে। এই লড়াইয়ে বাংলাদেশের উত্তরাঞ্চলে লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলা সহ আরও অনেক জেলা উপজেলার কয়েক কোটি মানুষের দুর্ভাগ্য লিপির শক্ত বাঁধনে বাধা পড়ে গেছে। বিশ্লেষকরা বলছে, নিজের স্বার্থ হাসিলের লক্ষ্যে বাংলাদেশকে তিস্তা নদী পুনরুদ্ধার এবং ব্যবস্থাপনা প্রকল্পে অর্থায়ন ও আর্থিক এবং প্রযুক্তিগত সহায়তার জন্য চীনের প্রস্তাবের পর ভারতের প্রতি আগ্রহ হয়ে একই প্রকল্পের জন্য কারিগরি দল প্রেরণের সিদ্ধান্তে এলে তিস্তা পাড়ের মানুষের দুর্ভাগ্য আরও প্রলম্বিত করা গেছে। জাতীয় অর্থনৈতিক ক্ষতিগ্রস্তের ধারা অব্যাহত রাখা হয়েছে। আন্তর্জাতিক কূটনীতি বিশ্লেষক ও পর্যবেক্ষকরা বলছেন, গত দুই দশকের প্রতিবেশী দেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের প্রবণতা বিশ্লেষণ করলে দেখা যায়, বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যুদ্ধ ও শোষণের ফলে দরিদ্র হয়ে পড়া বাংলাদেশের আন্তর্জাতিক স্তরে যে অভিজাতপূর্ণ অবস্থা গিয়ে দিয়েছিল, তা থেকে বাংলাদেশের সীমাহীন অধপতন হয়েছে। বঙ্গবন্ধু তার প্রবল ব্যক্তিত্ব দিয়ে বাংলাদেশের সঙ্গে করা প্রতিটি চুক্তিতে তিনি ন্যায্য হিসাব আদায় করেছিলেন। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যার পর থেকে গত সাড়ে চার বছরে বাংলাদেশে ভারত দ্বিপক্ষিক সম্পর্কের বহুমাত্রিক বাণিজ্য, বিনিয়োগ, শক্তি ও জ্বালানি, যোগাযোগ, শিক্ষা, স্বাস্থ্য, সাংস্কৃতিক খাত প্রাধান্য পেয়েছে, যার একটিতেও বাংলাদেশের স্বার্থের পাল্লা ভারী করা যায়নি। পারিপার্শ্বিক বিভিন্ন ঝুঁকি থাকলেও শেখ হাসিনার আমলে করা ট্রানজিট চুক্তি বাস্তবায়ন শুরু হয়ে দেখা যায় যে মাসুলে ভারতকে ট্রানজিট সুবিধা দেওয়া হয়েছে এবং তা থেকে বাংলাদেশে যে অর্থ পাচ্ছে তার থেকে অনেক বেশি অর্থ উপার্জন করছে বাংলাদেশের তৃতীয় শ্রেণীর একজন ঘুষখোর দুর্নীতিবাজ ব্যক্তি। কলকাতা থেকে আগরতলায় পর্যন্ত পৌঁছাতে এক হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার দুর্গম পথ পাড়ি দিতে ভারতের সময় লাগত কমপক্ষে ছত্রিশ ঘন্টা। বাংলাদেশের সঙ্গে ট্রান্সশিপমেন্ট চুক্তি করে দু হাজার ষোলো সালের প্রথম কলকাতা থেকে আসা পণ্য আশুগঞ্জ নৌবন্দরে খালাসের মাধ্যমে ওই দূরত্ব দাঁড়ায় তিনশো পঞ্চাশ কিলোমিটার। তিন ভাগের এক ভাগ সময় ও খরচ কমে গেলেও বাংলাদেশকে বিনিময়ে ভারত দিচ্ছে প্রতি টনে একশো বিরানব্বই টাকা করে। ভারত এবং বাংলাদেশের মধ্যে চুয়ান্নটি আন্তঃসীমান্ত নদী রয়েছে। তিস্তা বাংলাদেশের চতুর্থ বৃহত্তম নদী। উপরন্তু উত্তরাঞ্চলীয় আট থেকে দশটি জেলায় প্রাণভোমরা ভারতের পার্বত্য রাজ্য সিকিম ও পশ্চিমবঙ্গের উত্তর অংশের মধ্য দিয়ে দক্ষিণ দিকে প্রভাবিত হয় নীলফামারী দিয়ে বাংলাদেশে প্রবেশ করা তিস্তার রংপুর বিভাগ জুড়ে নানা শাখা প্রশাখা সৃষ্টি করে ব্রহ্মপুত্র নদে গিয়ে মিশেছে। ফলে বলা যায়, তিস্তা বাংলাদেশের অর্ধেক ভূখণ্ডের কৃষিখাতের জন্য মহা গুরুত্বপূর্ণ। এই নদীর ধারে ভারত যে বাঁধ নির্মাণ করেছেন তা উজানের সময় জলের প্রবাহকে চরমভাবে বাধাগ্রস্ত করে এবং বাংলাদেশের জল নিষ্কাশন ব্যবস্থা ক্রমাগত বদলে দিচ্ছে। এতে প্রতি বছর অন্তত পনেরো লাখ হেক্টর জমির সেচ ব্যাহত হচ্ছে। চল্লিশ বছর আগেও নদীটি বাংলাদেশের অংশে বর্ষা মৌসুমে প্রস্থ ছিল দুই কিলোমিটার ও শুষ্ক অঞ্চলে মৌসুমে এক কিলোমিটার। ভারতের পাশাপাশি বাংলাদেশে পরিকল্পিতভাবে নদী রক্ষা বাঁধ এবং ব্যারেজ নির্মাণের ফলে নদীটি এখন কোথাও কোথাও চওড়ায় কয়েক কিলোমিটার বেড়ে সমস্ত গভীরতা হারিয়ে ফেলেছে। বর্ষা মৌসুমে বন্যায় প্রতি বছর দুই পাড়ে হাজার হাজার হেক্টর জমি নদীগর্ভে বিলীন হচ্ছে, যা নদীর তলদেশে ভরাট করছে। আবার উজান থেকে বিপুল বালু পলি এসে নদীর তলদেশ ভরাট হচ্ছে, যে কারণে এখন কোথাও কোথাও নদীর তলদেশে সমতল ভূমির থেকেও অনেক উঁচুতে। শুষ্ক মৌসুমে তিস্তা নদীর কোথাও কোথাও হাঁটু পানিতে হেঁটে পার হওয়া যায়, কোথাও বা আবার জুতা না ভিজিয়েই পার হওয়া যায়। পশ্চিমবঙ্গের গলজল দুবাই তিস্তা ব্যারেজ নির্মাণের আগে বাংলাদেশে প্রতি সেকেন্ডে ছয় হাজার সাতশো দশ কিউসেক পানি পেত। বাঁধ দেওয়ার পর বাংলাদেশ চেয়েছিল পাঁচশো হাজার কিউসেক, যা পরে আরও কমিয়ে আনা হয়। আন্তর্জাতিক নদী আইনে উনিশশো তিরাশি সালের পঁচিশতম যৌথ নদী কমিশনের সভায় এককালীন ব্যবস্থাপনায় বাংলাদেশের তিস্তার ছত্রিশ শতাংশ জল পাওয়ার কথা ছিল। দু হাজার এগারো সালে আরেকটি চুক্তির কথা হয়েছিল, যার অধীনে বাংলাদেশের তিস্তার সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ পানি এবং ভারতে বিয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ পানি পাবে। কিন্তু সামগ্রিকভাবে নদীর প্রবাহ কমায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তির কারণে এই চুক্তি আর স্বাক্ষর করা হয়নি। সেই থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তিস্তা নিয়ে ভারতের অভ্যন্তরে কেন্দ্র রাজ্যের রাজনীতির বিষবাষ্প ছাড়িয়েছে। এমনকি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সর্বশেষ ভারত সফরের পর মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীকে বিশাল চিঠি দিয়ে দুই হাজার ছাব্বিশ সালের গঙ্গা চুক্তি নবায়ন নিয়ে আগাম সতর্কবার্তা পাঠিয়েছেন। অথচ প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক সফরে ভারত বাংলাদেশে যে সাতটি নতুন এবং তিনটি নবায়ন সহ দশটি সমঝোতার স্মারক স্বাক্ষর করেছে, তার অন্তত সত্তর শতাংশ পশ্চিমবঙ্গ রাজ্যের অনুকূলে গেছে। pinaki bhattacharya বলেন, হাসিনা পরবর্তী বাহাত্তর ঘন্টা, হাসিনা পতনের সময় এখন সমাগত। তার পতন আর যদি বা কিন্তুর ব্যাপার নয়, তাকে সে ক্ষমতা ছেড়ে চলে যেতে হচ্ছে, তার ইঙ্গিত আমরা চারপাশে দেখতে পাচ্ছি। শেখ হাসিনার অবৈধ সরকার কেবল ক্লিনিক্যালি ডেথ নয়, এটি এখন পলিটিক্যালি ডেথ। ভোট ডাকাত হাসিনা ও তার অবৈধ রেজিম দীর্ঘ পনেরো বছর ধরে দেশের মানুষকে, সমাজকে, অর্থনীতিকে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে খুবলে খুবলে খেয়েছে। আমাদের ভোটের অধিকার, কথা বলার অধিকার, সমাবেশের অধিকার সহ সকল অধিকার নির্মমভাবে কেড়ে নিয়েছে। প্রতিবাদ করার আগে ক্রসফায়ারে মেরেছে কিংবা গুম করে জোরপূর্বক আটকে রেখেছে। বছরের পর বছর বিরোধী দলের নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়ে জেলে রেখেছে। শান্তিকালীন সময়ে সর্বাধিক সংখ্যক সেনা অফিসারকে খুন করা হয়েছে তথাকথিত বিডিআর বিদ্রোহে। শাপলা চত্বর রঞ্জিত হয়েছে হেফাজতে নিহত সদস্যদের পবিত্র রক্তে। এই দুষ্টচক্র উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে, প্রকল্প থেকে, দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ ফান্ড থেকে লুট করে বিদেশে পাচার করেছে। বিভিন্ন দেশে বেগমপাড়া গড়ে তুলেছে। প্রশাসন থেকে শুরু করে বিচার বিভাগ সহ সকল প্রতিষ্ঠানকে ক্রমাগতভাবে এরা ধ্বংস করে ফেলছে। সমাজের কোনো অংশই আওয়ামী লীগ বাকশালী গুন্ডা সন্ত্রাসীদের ভয়ঙ্কর ধাপা থেকে রক্ষা পায়নি। ভারতের কৃপা অনুগ্রহ লাভের বাসনায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে দিয়েছে শেখ হাসিনার নেতৃত্বেই দেশদ্রোহী চক্র। সমস্ত দেশবাসীর মনে ও মুখে আজ একটি আওয়াজ, এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি? আপনার পতনের দিন হবে আমাদের মহামুক্তির দিন। ষোলোই ডিসেম্বরের মতো এই দিনে আমরা আবার প্রাণ ভরে মুক্তির নিঃশ্বাস নিতে পারবো। কিন্তু এই বিষয়ে ফসল কি আমরা ঘরে তুলতে পারবো, নাকি পরিবর্তনের শত্রুরা আমাদের এই মহান বিজয়ের ফসল ঘরে তুলতে দিবে না? দীর্ঘ পনেরো বছর আওয়ামী লীগ বাকশালীদের ভয়াবহ শাসনে বাংলাদেশের মজলুম মানুষের মনে প্রচণ্ড ক্ষোভ, ক্রোধ এবং অসন্তুষ্টি নিয়ে দিনে দিনে জমে এখন পাহাড় সম হয়ে উঠেছে। সম্ভবত জনগণের চাইবেন তাদের উপর যারা এতদিন নির্মম অত্যাচার ও নিপীড়ন চালিয়েছেন তাদের উপযুক্ত শাস্তি হোক। কিন্তু মানুষের এই চাওয়াটাকে সতর্কতার সাথে ডিল করতে না পারলে এইটা চেপে রাখা ক্ষোভ আগ্নেয়গিরির মতো ফুঁসে উঠতে পারে। যদিও সমাজের ক্ষুদ্র একটি অংশ আইন নিজের হাতে তুলে নিয়ে অত্যাচারীদের শাস্তি দিতে প্রলুব্ধ হন, তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়তে পারে। একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যখন পাকিস্তানি সেনারা আত্মসমর্পণ করে বিজয়ের সেই মুহূর্তে কেউ কেউ আইন নিজের হাতে তুলে নিয়েছিল, যার বিস্ময় ফল আমরা গত পঞ্চাশ বছর ধরে ভোগ করছি। বিজয় দিবসের দুদিন পর উনিশশো একাত্তরের আঠারো ডিসেম্বর বঙ্গবীর কাদের সিদ্দিকী ঢাকায় চারজনকে দুষ্কৃতিকারী বলে হত্যা করেন। স্বাধীন বাংলাদেশের এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সারা বিশ্বব্যাপী ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল। অথচ কাদেরের বিচার না করে শেখ মুজিব বলেছিল, তুই চারজনকে মেরেছিস, চারশো জন মারলেও আমি তোকে কিছু বলতাম না। ফলে এই ধরনের হত্যাকাণ্ড পরবর্তীতে চলতেই থেকেছে। আমরা যদি আগের মতো এবারও আইন নিজের হাতে তুলে নিই, তাহলে দুষ্কৃত ও ক্যান্সারটি ভবিষ্যতে আরও বেশি বিস্তার লাভ করবে, যার জন্য আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমাদের জবাবদিহি করতে হবে। আমরা কিন্তু আবার দেশকে নতুন করে গড়ে তুলতে পারবো না ধ্বংসস্তূপ থেকে, কারণ সে মহান পরিবর্তনের সুযোগে এই পরিবর্তনে যারা শত্রু, সেই পরাজিত শক্তি তাদের দেশি বিদেশি দোসরদের সাথে দেশে বড় ধরনের গুজব সৃষ্টির চেষ্টা করবে। আমাদের প্রতিবেশী একটি দেশ নাক গলানোর সুযোগ খুঁজবে, আমাদের অর্জন বিসর্জনে পরিণত হবে। আমাদের সবাইকে আগে থেকে এই বিষয়টি নিয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। সে কারণেই এই আলাপটা এত আগে থেকে শুরু করছি। সুতরাং আপনার পতনের মুহূর্ত থেকে আমাদের চরমভাবে সতর্ক থাকতে হবে, যেন দেশের শান্তি শৃঙ্খলা কোনোভাবেই ব্যাহত না হয় এবং কেউ যেন আইন নিজের হাতে তুলে না নেয়। বিশেষ করে হাসিনা পরবর্তী বাহাত্তর ঘন্টা হবে সবচেয়ে ক্রিটিক্যালি, যখন পুরো দেশটি থাকবে আইসিইউতে। আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা হবে এই সময়টাতে দেশে যেন কোনো গোলযোগ না হয়, তার সম্পূর্ণভাবে নিশ্চিত করতে হবে। আর সেটা করতে হলে আমাদের এখন থেকেই ধারণা করতে হবে হাসিনা পতনের মুহূর্ত থেকে আমাদের জন্য প্রধান প্রধান চ্যালেঞ্জ কি হতে পারে। আমি ব্যক্তিগতভাবে বলে মনে করি আমাদেরকে চারটি প্রধান চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। আমি আজকে থেকে আপনাদেরকে এই চারটি চ্যালেঞ্জ বিষয়ে সতর্ক করে দিতে চাই।
প্রথমত, হাসিনা যুগের অবসান হওয়ার সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ পদে অধিষ্ঠিত ব্যক্তিরা পালাবে। সেই সাথে পালাবে জেলা পর্যায়ে কিছু পুলিশ অফিসার ও দেশের অধিকাংশ থানার ওসিএসপিরা। আমাদের অগ্রাধিকার হবে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবে ভেঙে না পড়ে। দ্বিতীয়ত, বিগত পনেরো বছর প্রশাসনের শীর্ষ পদ থেকে শুরু করে একটি উল্লেখযোগ্য অংশ নিরবিচ্ছিন্নভাবে হাসিনা ফ্যাসিস্ট সরকারের দাবিদারি করেছে এবং অবৈধভাবে সকল প্রকার সুযোগ নিয়েছে। এসব কর্মকর্তাদের অনেকেই গা ঢাকা দেবে, দেশ ছেড়ে পালাবে। ফলে সচিবালয় থেকে শুরু করে জেলা ও থানা সহ স্থানীয় প্রশাসনের সামরিকভাবে হলেও কিছুটা অচল অবস্থার সৃষ্টি হতে পারে। আমাদের দ্বিতীয় অগ্রাধিকার হবে প্রশাসন যাতে স্বাভাবিকভাবে চলে সেটা নিশ্চিত করা। তৃতীয়ত, আমাদের অর্থনীতি একটি বড় অংশ নিয়ন্ত্রণ করে আওয়ামী বাকশালী ও তাদের সাঙ্গপাঙ্গরা। এদের হাত বিস্তৃত হয়ে আছে কলকারখানা, ব্যাংক থেকে শুরু করে দোকানপাট, পণ্যের মজুদ, পরিবহন ইত্যাদি সকল সেক্টরের পর। পরিবর্তনের ফলে এরা নিষ্ক্রিয় হয়ে গেলে অর্থনীতির চাকা স্লোথ হয়ে যেতে পারে। এরকম অবস্থা আমাদের তৃতীয় অগ্রাধিকার হবে আমাদের অর্থনীতির চাকা চালু রাখা। চতুর্থত, একটি দেশ অভ্যন্তরীণভাবে যদি সংকটে পতিত হয় তবে বাইরের শক্তি তার ষোলো আনা নেওয়ার সুযোগ চেষ্টা করে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এমনিতেই চ্যালেঞ্জের মধ্যে আছে। আমাদের সতর্ক থাকতে হবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ওপর যাতে কোনো রকম আঘাত না আসে। আঘাত এলে যেন আমরা সফলতার সাথে মোকাবেলা করতে সক্ষম হই।